হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাবিলা চৌধুরী ফ্রম চারুপল্লী থেকে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদের পরে this is my first live. সবাই কেমন আছেন বলেন তো? Net sound and all clear আছে কিনা? আজকে যেহেতু বৃষ্টি হয়েছে আমি একটু ডাউট আছি যে নেট সাউন্ড কি ক্লিয়ার থাকবে কিনা। হ্যাঁ, আল্লাহ ভালো জানে। যাই হোক, সবাই একটু জয়েন হয়ে যেতে হবে। সাউন্ড অ্যান্ড প্রপারলি আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা একটু জানিয়ে দেন তো। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু থাকছে আমাদের সাথে, মিস করা যাবে না কি? হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমরা আমাদের basic information and all the details একটু বলে দিচ্ছি। আমাদের ইনসাইড আউটসাইড বোথ সেকশনে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আমরা কলকাতাতেও ডেলিভারি করছি, ইন্ডিয়া কলকাতাতেও, কলকাতার দিদিরা যারা আছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর জামদানী নিতে পারবেন। দেন হচ্ছে কি আপনাদের সব অপশনস কিন্তু আছে। হ্যাঁ, ইনস্টলমেন্ট সিস্টেম থেকে শুরু করে বেসিক ইনফরমেশন তো বলে দিয়েছি। অ্যান্ড আরেকটা কথা বলে নিই, আমরা একটু হচ্ছে আমরা কিন্তু রাইট now কলকাতাতেও ডেলিভারি করছি। Hi hello hello hello, hi hello Nafiza, তুমি কেমন আছো সোনা? হ্যাঁ আচ্ছা, সো একটু বলে নিই, আমরা কিন্তু এখন হচ্ছে রাইট now ইন্ডিয়ার কলকাতাতেও কিন্তু আপনারা ডেলিভারি পাবেন, ইনস্টলমেন্ট সিস্টেম পাচ্ছেন অ্যান্ড অল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চারুপল্লী থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, সো এই হচ্ছে বেসিক ইনফরমেশন, সবকিছুই পেয়ে যাবেন, হোলসেলও কিন্তু পেয়ে যাবেন, জাস্ট ইনবক্স করলেই হবে, that's it. Okay, so আমি এত সুন্দর একটা শাড়ি পরেছি, বলেন তো কেমন লাগছে? এত সুন্দর একটা রিফ্রেশিং অ্যান্ড ওয়েদারটা এত সুন্দর ছিল, বাট আমার কেন যেন গরম লাগে। আচ্ছা যাই হোক, স্টার্ট করে দিচ্ছি। এত সুন্দর একটা কালার, এই কালারটা পরা হয় নাই বিধায় কিন্তু আজকে পরে চলে আসছি। কালারটা হচ্ছে সুন্দর একটা লেমন গ্রিন অ্যান্ড একদম থাকে না সুন্দর প্যারেট লেমন গ্রিন টাইপের, ওই টাইপের মধ্যে আছে। অ্যান্ড হচ্ছে সুন্দর একটা ব্লু কম্বিনেশন, that's why আমি হচ্ছে ব্লু ব্লাউজ দিয়ে পরেছি। হ্যাঁ, তো সব কিছু কিন্তু এই শাড়ির সাথে একদম ম্যাচিং হয়ে গেছে, ঠিক না? আচ্ছা এবার আসি, এটা ব্লাউজ পিসটা আমরা দেখিয়ে দিচ্ছি। শাড়ির আরো যদি ডিটেলস জানতে চান ইনবক্স করেন, ইনবক্সে ফুল ডিটেলস, ফুল ছবি এভরিথিং দিয়ে দিবে। হ্যাঁ, এটার সাথে আসছে ব্লাউজ পিসটা অ্যান্ড এটার প্রাইস থাকছে 21,500 টাকা। হ্যাঁ ঠিক আছে, প্রাইস থাকছে 21,500 টাকা। হ্যালো তানজি আপু। ওকে, সো নেক্সট ওয়ান আমরা চলে যাচ্ছি। লাইভটা একটু শেয়ার করে দিবেন এন্ড আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন যে লাইভ ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, বারবার একটু আমাকে একটু জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। আচ্ছা এবার আসি সুন্দর একটা ডিপ মেরুন কালারের জন্য। গত ওয়েদারের কারণে গত এক সপ্তাহ ধরে আমাদের লাইভ খালি ডিলে হচ্ছে, ডিলে হচ্ছে, মানে রবিবার থেকে শুরু হয়েছে, রবিবারের লাইভ ক্যান্সেল হয়েছে, আবার আজকে বৃহস্পতিবার, তার আগের বৃহস্পতিবারেও মনে হয় লাইভ ক্যান্সেল হয়েছে because of jamdani. জানেন খুবই সেন্সিটিভ থাকে, সো আমরা কিন্তু জামদানী ধরেন যে বৃষ্টি পড়ছে ওই মাধ্যমে কিন্তু ডেলিভারিও করা হয় না। হ্যাঁ, কারণ এটা খুবই সেন্সিটিভ একটা প্রোডাক্ট। ওকে, সো এটা খুবই নাইস একটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে গোল্ডেন সিলভার অ্যান্ড হচ্ছে অরেঞ্জ কালার জারি সুতোর কাজ করা আছে, অল ওকে আছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ফুল শাড়িটাতে ও মাই গড এত সুন্দর করে কাজ করা আছে, দেখেন একদম গর্জিয়াস। যদি বলি যে বউ বউ টাইপ শাড়ি, এটা হচ্ছে বউ বউ টাইপ শাড়ির মধ্যে দেখেন এত সুন্দর কালারটা তো দেখতেই পারছেন, অনেক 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 নাইস। অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর হচ্ছে দেখেন, ও মাই গড, একদম সামনে যাদের ওয়েডিং সিজন আছে মাস্ট have, যে শাড়িটা নিতেই হবে। ওকে, অ্যান্ড এটার সাথে পাচ্ছি সুন্দর একটি ব্লাউজ পিস। প্রাইস থাকছে হচ্ছে কত? 31,500 টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে 31,500 টাকা। আমার কাছে মনে হয় তুলনামূলক আপনারা অন্যান্য পেজ থেকে কিন্তু আমাদের পেজে অনেক কমে পেয়ে যান, যেহেতু আমরা হোলসেলও করে থাকি, সো আমরা কিন্তু রেঞ্জ অনেক বেশি রাখি না। হ্যাঁ, সো একদমই আপনারা কিন্তু খুবই লিমিটেড একটা প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যান। অ্যান্ড আমাদের নিজস্ব কিন্তু jamdanipalli আছে, আপনারা সবাই জানেন। হ্যাঁ, সো এটা দেখেন, এটাও খুবই সুন্দর হচ্ছে আপনার একটা সি গ্রিন কালারের মধ্যে, কালারটা হচ্ছে একদম সি গ্রিন উইথ হচ্ছে এরকম সিলভার, দেন হচ্ছে ব্লু স্কাই, এই টাইপের জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, ফুল শাড়িতে কাজ করা। এটা কিন্তু 84 কাউন্টের, আগেরটাও হচ্ছে 84 কাউন্ট ছিল না, 84 কাউন্টের মধ্যেই ছিল। অ্যান্ড অল ওভার শাড়িতে দেখেন এত নাইস এক্সক্লুসিভলি কাজ করা আছে। দেখেন, মানে এগুলো দেখলে আপুরা এমনিতেই ক্রেজি হয়ে যাবে। আমি বলবো যে জামদানি না একদম ডিফারেন্ট পার্সোনালিটি একটা ক্রিয়েট করে। আমার কাছে মনে হয় যে অলওয়েজ জামদানী একটা ডিফারেন্ট পার্সোনালিটি ক্রিয়েট করে। অ্যান্ড এখন দেখবেন যে বেশিরভাগ দেখেন গালা থেকে শুরু করে মানে যত ইয়া হয় দেখবেন কি সব কিন্তু সব বড় বড় সেলিব্রিটিরা জামদানিটাই বেশি প্রেফার করে, ঠিক না? অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটি blouse piece. This is the blouse piece. Price থাকছে এটারও 23,500 টাকা।
23,000।
হ্যাঁ, প্রাইস থাকছে 23,500 টাকা। অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। স্টার্ট করছি আরেকটা কালার। হ্যাঁ, আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি। এটা দেখেন খুবই নাইস একটা অনিয়ন পিঙ্ক। জামদানী কারা কারা নিয়েছেন অবশ্যই রিভিউ দিবেন, ঠিক আছে? পেজে কিন্তু অবশ্যই অবশ্যই রিভিউ গিভেন করবেন, হ্যাঁ, মাস্ট। ওকে, আচ্ছা এটা একটু দেখে নিই। এটা খুব সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে অল ওভার রোজ গোল্ড কালারের জারি সুতোর কাজ করা আছে, copper, rose gold, silver colour জারি সুতোর কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শন যাচ্ছে, বডিতে ফুল বডিতে আপনার হচ্ছে একাধারে কাজ করা, মানে একাধারে কাজ করা। এই শাড়িটা পরলে যে কি সুন্দর লাগবে, কি যে সুন্দর লাগবে, জাস্ট লুক। হ্যাঁ, ফুল শাড়িটাতে আপনার একাধারে কাজ করা আছে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মানে এই টাইপের কালার গুলো এত ব্রাইট আসছে মাশাআল্লাহ, একদম অনিয়ন কালারের মধ্যে। একটার সাথে আসছে blouse piece. This is the blouse piece. Price থাকছে এটার
19,000।
19,500 টাকা। হ্যাঁ, প্রাইস is only 19,500 টাকা। আজকে অনেক সুন্দর একটা খয়েরি কালার আছে, ওটা আমি দেখাবো। এত সুন্দর খয়েরি কালারটা, মানে লিটারেলি যে ধরেছে সুন্দর একটা খয়েরি কালার থাকে না, যে আমরা তো মেরুন টেরুন পরি, বাট হচ্ছে এটা সুন্দর খয়েরি কালার, মানে কালচে খয়েরি যেরকমটা হয় না একদম ওরকম, তার সাথে আবার সিলভার কম্বিনেশন, একদমই ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট। আমার কাছে মনে হয় শাড়ি ধরার থেকে যখন আমরা পরে দেখাই তখন মনে হয় আরো বেশি ভালো লাগে, ঠিক না? সো একটা শাড়ি যখন পরবেন তখন কিন্তু ডিপেন্ড অন you যে আপনি কিভাবে ক্যারি করছেন। আর জামদানী শাড়ি আসলে যে বললাম যে ডিফারেন্ট পার্সোনালিটির মানুষ পরে, সো এটা হচ্ছে একদম খাঁটি কথা, হ্যাঁ। সো এটা খুবই সুন্দর, একদম হচ্ছে আপনার সিলভার এন্ড গোল্ডেন কালার জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড ফুল দেখেন বডিতে, অল ওভার বডিতে খুব নাইসলি ওয়ার্ক করা, হ্যাঁ, ফুল বডিটাতে আপনার কাজ করা আছে, সি একদম ফুল বডি। অ্যান্ড এগুলো পরলে যে কি নরম, মানে একদম আরাম, তুলা তুলা এরকম লাগে। 84 কাউন্ট আমি সবসময় বলি, একটু যারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি আপু না চেয়ে শাড়ি কখন, মানে জামদানী শাড়ি কখনো বাজেট ফ্রেন্ডলি হয় না, হ্যাঁ, মানে যেটা অরিজিনাল জামদানী। সেটা একটা আপু বলতেছিল যে অনেক আগে এরকম জামদানী কিনছে, আপনাকে তো এখন দেখি জামদানির লাইভ করেন, বাট হচ্ছে যখন জামদানী কিনছিলাম, মানে জামদানিটা বাসায় আনার পরে দেখি এত হার্ড একটা জামদানী, হ্যাঁ। সো এটা আপনার ডিপেন্ড করবে, 84 কাউন্টের জামদানী কখনো হার্ড হবে না, হ্যাঁ, একদম স্মুথ হবে। ওই যে বলে না যে দেখেন প্রাইস কিন্তু অনেক সময় যে বলেন যে প্রাইস কেন এত বেশি, কেন এত হাই, হ্যাঁ, একটা জামদানী যখন ক্রিয়েট করে আপু 84 কাউন্টের কিন্তু 1 মাস 2 মাস এরকমও কিন্তু সময় লেগে যায়, হ্যাঁ। সেটা আপনি যদি ধরেন যে এটা একটা দুইজন মানুষের পারিশ্রমিক, তাহলে কিন্তু এটা আপনার কাছে একদমই কম মনে হবে, কারণ এক মাসের যদি একটা এফোর্ট আমরা দিচ্ছি সে জায়গায় যদি 5,000 10,000, মানে এটা কিছুই না, ঠিক আছে। সো এটা আপনার বুঝতে হবে জামদানী কেন এত দাম, কারণ এটা কিন্তু নর্মাল মেশিনে কেটে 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 বানাইতে হয়, হাতে বানাইতে হয়। সো অনেক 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 ডিফিকাল্টি থাকে, ঠিক আছে। আপনারা যেরকম ধরেন ইন্ডিয়ান শাড়ি বলেন, বাংলাদেশে অনেক শাড়ি আছে যেগুলো প্রিন্ট করা বা এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু হাতে হয় না, মেশিনে হয়। আবার আপনি অন্যদিকে যদি খেয়াল করেন যে ডিজাইনার শাড়িগুলো দেখবেন 1 লাখ 1.5 লাখ টাকারও ডিজাইনার শাড়ি আছে, ওগুলোর ক্ষেত্রেও কিন্তু যে হাতে করা হয় দেখি কিন্তু এত প্রাইস, ঠিক আছে। সো জামদানিটা হচ্ছে আপনার টোটালি হাতে করা হয়, একদম হচ্ছে আপনারা সবাই আমাদের কিন্তু ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন, টোটালি কিন্তু এটা হাতে করা হয়। সো এক মাসের যদি ধরি আমরা দুইটা মানুষের পারিশ্রমিক, যদি 18,000ও হয় 20,000ও হয়, খুবই কম, ঠিক আছে। মানে এক মাস একটা মানুষ একটা শাড়ির উপর এফোর্ট দিচ্ছে, রাইট? সেটা আপনাকে বুঝতে হবে যে জামদানি শাড়ির প্রাইসটা এরকম কেন, ওকে। অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস, অ্যান্ড প্রাইস থাকছে এটার
17,000।
17,500 টাকা, হ্যাঁ। ওকে, প্রাইস আসছে 17,500 টাকা, হ্যাঁ। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, ওকে। সো সুন্দর লাগছে আপু, thank you. এই কালারটা অনেক, মানে আমার কাছে মনে হলো এই কালারটা মনে হয় আগে পরা হয়নি, সো আজকে এই কালারটা পরে ফেলেছি। আচ্ছা এটা দেখে দেন, এটা খুবই সুন্দর। হ্যাঁ, একদম হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে, খুব নাইস একটা, এটা না বেগুনি না ব্লু না, এটার মিক্সড একটা কম্বিনেশন, বেগুনি ব্লু টাইপের মিক্সড একটা কম্বিনেশনের মধ্যে আছে। আঁচলটা খুবই সুন্দর, অল ওভার জারি সুতোর কাজ করা। অ্যান্ড এই যে এইটা দেখেন, এই কালারটা পরলে যে কি সুন্দর লাগে, মানে এই কালারের যে দেখবেন আপনি যখন দিনের বেলা ছবি তুলবেন আপনাকেই দেখা যাচ্ছে, আশেপাশে মানুষ আর কিছু দেখবে না, যত সুন্দর ভিউ হোক জাস্ট আপনাকেই দেখবে। হ্যাঁ, এরকম একটা কথা। সো আপনারা যখন এই শাড়িটা পরবেন, মানে এটা যে কি সুন্দর মাশাআল্লাহ। আর এটার সাথেও কিন্তু আমরা সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে এটার 16,500 টাকা।
16,000।
হ্যাঁ, প্রাইস থাকছে 16,500 টাকা। তো আমার পরাটার প্রাইস হচ্ছে কত যেন বললাম, 21,000, কত বলছিলাম, 21,500 সামথিং বলছিলাম, 21,000 টাকা।
16।
হ্যাঁ, আরেকটা সুন্দর শাড়ি আছে, এখন এটা দেখাবো। এটা এত এলিগেন্ট একটা কালার, মানে এই কালারটা যে কি পরিমাণ এলিগেন্ট আপনারা না দেখলে বুঝতে পারবেন না, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, খুবই এলিগেন্ট, খুবই এলিগেন্ট, মানে মাশাআল্লাহ। দেখেন এত নাইস একটা কালার, এই কালারটা just so much eye soothing. মানে আপনি যখন লিটারেলি বলবো যে আপনি যখন পরবেন তখন বুঝতে পারবেন এত সুন্দর। এটা দেখেন ফুল শাড়িতে আপনার সিলভার গোল্ডেন কালার জারি সুতোর কাজ করা আছে। ও মাই গড, এটা একদমই সোভার, খুবই একটা I soothing, like একদম থাকে স্মার্ট, খুবই খুবই কিউট একটা কালার। হ্যাঁ, অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস, ঠিক আছে? এই আসছে আপনার ব্লাউজ পিসটা। প্রাইস থাকছে কত?
15,000, 15,000।
15,500 টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস থাকছে এটা 15,500 টাকা। এটা অনেক সুন্দর, মানে কালারটা মানে কি বলবো, অনেক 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 বেশি প্রিটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবার চলে আসছি হচ্ছে একটা হলুদ টাইপের শাড়ি দেখাই। এটা খুবই নাইস একটা হলুদ কালার। ওকে, খুবই সুন্দর একটা হলুদ কালারের মধ্যে, এই যে দেখেন হলুদ, ম্যাজেন্টা, গ্রিন, ব্লু, হ্যাঁ এই টাইপের কম্বিনেশনের মধ্যে ম্যাট জারি সুতোর কাজ করা, মানে ম্যাট সুতোর কাজ করা আছে। এটা ফুল শাড়িটাতে আপনার ম্যাট ম্যাট সুতোর কাজ করা। হ্যাঁ, magenta, blue, green, yellow colour কম্বিনেশনের মধ্যে ফুল আপনার ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, একদম ম্যাট ম্যাট। ওকে, যারা একটু ম্যাট কালারের মধ্যে পড়তে চান, যারা থাকে না জারিটা স্কিপ করতে চান, অনেকে একটু জারিটা পরে না, সো হচ্ছে একদম ম্যাট সুতোরও কিন্তু আছে। আবার আপনারা চাইলে কিন্তু এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন, যেইটা আপনার পছন্দ হয় জাস্ট আপু বলবেন এই সুতা দিয়ে এই কালার দিয়ে এরকম করে সবভাবে পসিবল চারুপল্লীতে, ঠিক আছে? এই অপশনস কিন্তু আপনাকে অন্য কোথাও দিবে না। হ্যাঁ, যেহেতু আমাদের নিজস্ব কারিগর আছে, সো হচ্ছে এই অপশনটা শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ওকে, অ্যান্ড এটা কিন্তু গঙ্গা যমুনা পার, ঠিক আছে? মেজেন্টা অ্যান্ড হচ্ছে সুন্দর আপনার ব্লু কালার কম্বিনেশন, অ্যান্ড এটার প্রাইস থাকছে
16,000।
16,500 টাকা। হ্যাঁ, আমার বরাবরই ইয়েলো কালার শাড়ি অসম্ভব ভালো লাগে। কি I am so much, you're just my art, thank you so much. হ্যাঁ আচ্ছা যাই হোক, এবার হচ্ছে অন্য কালারে চলে যাচ্ছি। এটা দেখেন পেস্তা কালার, সুন্দর একটা পেস্তা কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে পেস্তা magenta green blue colour combination, magenta colour কম্বিনেশনের মধ্যে। অ্যান্ড এই আসছে আপনার বডিতে, হ্যাঁ সুন্দর বডিতে কাজ করা আছে। এগুলো কিন্তু সব আমরা লাইভে ট্রাই করি যে নতুন নতুন যত ডিজাইন আসে, হ্যাঁ লাইভের হচ্ছে আমরা দেখিয়ে দেওয়ার ট্রাই করি। এভরি নিউ কালেকশনস আমরা লাইভে দেখিয়ে দেওয়ার ট্রাই করি। আপনারা জাস্ট লাইভ সেশনগুলো দেখেন, লাইভ থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আরো অনেক ছবি হচ্ছে, পিক্স হচ্ছে, আপনারা আমাদের গ্রুপ আছে, গ্রুপ বা হচ্ছে আপনারা পেজেও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। অ্যান্ড এটার সাথেও আসছে ব্লাউজ পিসটা, কালারটা হচ্ছে একটা পেস্তা গ্রিনের মধ্যে। 84 কাউন্টারে কিন্তু সব দেখিয়েছি আজকে। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে 15,500 টাকা, ঠিক আছে। প্রাইস থাকছে 15,500 টাকা। যেমন আমাদের দেশের বাইরের আপুরা কিন্তু হয়তো বা আমি এটা লাইভ করি দেখার টাইম পায় না, তারা হয়তো বা রাতে বা দিনে বা সকালে, কারণ তাদের টাইমিং এর সাথে আমাদের টাইমিংটা কিন্তু অ্যাডজাস্ট হয় না, হ্যাঁ। তো তারা কিন্তু পরবর্তীতে দেখে দেখে অর্ডার করে ফেলে। আচ্ছা এটা একটু দেখে নেন, এটা খুব সুন্দর একটা কফি, ডিপ কফি কালারের মধ্যে আছে। অ্যান্ড কন্ট্রাস্টে থাকছে হচ্ছে আপনার বাসন্তী কালারের মধ্যে, হ্যাঁ ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, খুবই নাইস। অ্যান্ড ফুল বডিতে দেখেন কলকি ডিজাইনের মধ্যে আছে, দেখেন ফুল বডিতে কলকি ডিজাইনের মধ্যে, হ্যাঁ একদম অল ওভার বডিতে আপনার কলকি ডিজাইনের মধ্যে। কালারটা হচ্ছে ডিপ কফি কালার, ঠিক আছে, একদম ডিপ কফি কালার। গায়ে ধরার পর এক একটা এক এক রকমের রূপ চেঞ্জ হয়ে যাচ্ছে, হ্যাঁ থাকে না যে একদম দেখতে সুন্দর লাগছে, আপনারা কিন্তু বুঝবেন, আমি যখন গায়ে ধরবো তখনই কিন্তু বুঝতে পারবেন যে এই জিনিসটা আমাকে পরলে কেমন লাগবে। হ্যাঁ অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটা blouse piece, this is the blouse piece. And আমার কাছে মনে হয় জামদানির আসল সৌন্দর্যই হচ্ছে ব্লাউজ মেক করে পরা, ওটা পরলে আরো বেশি সুন্দর লাগে। আর যেটার প্রাইস থাকছে 17,500 টাকা, হ্যাঁ ওকে, প্রাইস থাকছে অনলি 17,500 টাকা। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। ওয়াও, এটা অনেক সুন্দর, মানে প্রত্যেকটা কালার মানে একটার থেকে একটা সুন্দর, আমি কোনটা বলবো সুন্দর না। আচ্ছা এটা হচ্ছে নাইস একটা স্কাই কালারের মধ্যে আছে। এখানে দেখেন ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, হ্যাঁ একদম ম্যাটটা পাউডারি টাইপ ব্লু, দেন হচ্ছে স্কাই অ্যান্ড ফুল শাড়িটাতে এটার মধ্যে মনে হয় টোটাল দুইটা কালার আজকে আনা হয়েছে না, দুইটা না, এটা না গোল্ডেন কালারও আছে, দেখাই দিব না, হ্যাঁ। সো এটা হচ্ছে একদম সুন্দর একটা পাউডার স্কাই টাইপ কালার্স এর মধ্যে থাকে না, পাউডার স্কাই টাইপ কালার্স এর মধ্যে। ওয়াও, নাইস। এটা কিন্তু দেখেন মিডলে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, মিডলে একটা ডিজাইন, এরপর আরেকটা ডিজাইন। হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর। গোল্ডেন কালারটা দেখানো, আচ্ছা দেখা দিচ্ছি। অ্যান্ড ব্লাউজ পিস থাকছে, প্রাইস থাকছে এটার
ভালো আছে।
12,500 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রাইট কালার তো অনেক সুন্দর লাগে। আচ্ছা, এবার আসবো আমরা সুন্দর গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালারও আছে। হ্যাঁ, এটা অনেক সুন্দর একদম, মানে উফ কি জোস এটা। এটা কি 84? হ্যাঁ, এটা 80 না 80 কাউন্টার আপু, এটা 80 কাউন্টার মধ্যে। হ্যাঁ, দুইটাই 80 কাউন্টার মধ্যে, স্কাই অ্যান্ড হচ্ছে গোল্ডেন দুইটাই হচ্ছে 80 কাউন্টার মধ্যে, লাস্ট দুইটা। ওকে, বাট 80 কাউন্টের মধ্যে হলেও কিন্তু এটা খুবই স্মুথ, মানে খুবই লাইট। হ্যাঁ, থাকে না যে আপনারা ভাবতে পারেন যে 80 কাউন্ট তাহলে কি একটু ইয়া কিনা, মানে একটু শক্ত কিনা, বা শক্ত না আপু। অ্যান্ড শাড়ি পরলে মনে হয় আরো ছেড়ে দেয়, মানে নরম হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা এটা দেখেন, এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে, ওটার মিডলে ছিল, অ্যান্ড এটা হচ্ছে জিগজ্যাগ জিগজ্যাগ টাইপের প্যাটার্নে, ফুল বডিতে আপনার সেম থাকবে, ফুল বডিটাতে সেম ডিজাইন থাকবে। অ্যান্ড এই আসছে আপনার আঁচলের পোর্শনটা। গোল্ডেন তো গোল্ডেনই, মানে আপনি যে কোনো অকেশন পরেন, বিয়েতে পরেন, বার্থডেতে পরেন, অ্যানিভার্সারিতে পরেন, গোল্ডেনের উপরে আর কোনো কালার হয়? এটা সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে আছে, এটা অসম্ভব সুন্দর। অ্যান্ড এটার সাথেও আসছে ব্লাউজ পিস। প্রাইস আবার ভুলে গেছি, কত যেন বলছিলাম, 12,500 টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে 12,500 টাকা। এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে, প্রাইস থাকছে অনলি 12,500 টাকা। ঠিক আছে, সো যার যে শাড়িটি পছন্দ হয়েছে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, আমাদের চারুপল্লীতে অর্ডার প্লেস করে ফেলবেন। হ্যাঁ, আজকে এই পর্যন্তই ছিল, আবার দেখা হয়ে যাবে অ্যানাদার লাইভ সেশনে। সবাই ভালো থাকবেন, লাভ হাফেজ, tata, bye bye, see you again and আসসালামু আলাইকুম।